তুমি ভেবেছ কি?
আসসালামু আলাইকুম। আজ একটি নতুন এপিসোড নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই যে দেখছেন একটি পুরাতন, সেই এক বছর আগের পুঁই শাকের গাছ, পুঁইয়ের গাছ। এটাকে আমরা কাটিনি, একবারে কেটে মুথো করে খাইনি। শুধু ঘরের উপর যে দুই চারটা চালের পুর জাংলা করে দিয়েছিলাম, সেখানে যেটা হয়েছিল সেটা খেয়েছিলাম। এবার আবার নতুন করে দেখি কি হয়। এই দেখেন গতবারের পুর ফলও আছে, দেখেন পাকা ফল দেখা যাচ্ছে, আপনাদের তেমনভাবে দেখাতে পারিনি। গতবারের ফলও আছে, সেটাও খাওয়া হচ্ছে। আবার নতুন করে যে কুশি বাড়াচ্ছে তরতাজা, সেই আগা পুয়ের আগাও সেটাও খাওয়া হচ্ছে। এত সুন্দর চেহারা হচ্ছে। তা আমি আমার স্ত্রীর সাথে আলাপ আলোচনা করলাম, দেখি তো পুঁই গাছটা কী হয় আর কতদিন রাখা যায়, কতদিন থাকে। একটা বট গাছ, একটা আম গাছ, একটা পেয়ারা গাছ যেমন অনেক দিন রাখা যায়, একটা পুঁই গাছ, পুঁই শাক গাছ একবারই খাওয়া যায়, কলা গাছের মতো। তো এই গাছটা দেখি তো আমরা কত বছর খাওয়া যায়, এরকম একটা চিন্তা ভাবনা আসলে কীভাবে জানি না। এই গাছটা হয়েছে আমাদের বাসার ভেতর টিউবওয়েল পারে, যে দেখছেন পুরাতন গাছ, গতবারের বছরের গাছ। আর এই যে দেখছেন যে নতুন করে আমরা আবার অনেক কুমড়ের গাছ দিয়েছি, যে কুমড়ের গাছ উঠে যাচ্ছে দেখেন চালের উপরে। অনেক যত্ন করে দিচ্ছি, কারণ এটা স্বপ্নের মতো। যেমন ভারতের কবি বলেছেন যে স্বপ্ন জেগে থেকে দেখতে হবে, সেই স্বপ্নকে বাস্তবায়ন করতে হবে। এই গাছটির প্রতি যত্ন নিচ্ছি। এই যে দেখছেন কলার বাগান, এই কলার বাগানে অনেক কলা ধরেছে। এই কলার যত্ন নিয়েছি কেন? যে কিছু পাওয়ার আশা। ঠিক তেমনই জীবনের প্রতিটা ধাপে ধাপে কষ্ট করতে হবে, শ্রম দিতে হবে, ব্রেন খাটাতে হবে, যেন কিছু করতে পারি। যেমন আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহর দিকে ধাবিত হতে হবে, ভালো করে সংসার চালানোর জন্য সংসারে কিছু করতে হবে, এবং মানুষের পাশে থাকতে গেলেও অনেক টাকা পয়সার প্রয়োজন। এই যে আপনার যেদিকে যান না কেন অনেক টাকা পয়সার প্রয়োজন। তাই আমাদের চিন্তা ভাবনা করতে হবে যে আমরা যেন মানুষের পাশে থাকতে পারি, আমরা যেন মানুষের জন্য কিছু করতে পারি। এই যে আপনি দেখছেন যে ব্যবসার পাশাপাশি কলার বাগান করা হয়েছে বাসার সাথেই। এটা না করলে হয়তো চলতো, কিন্তু এর ভিতরে অনেক মজা আছে। এখান থেকে এক ছড়ি কলা যখন মানুষকে দিবেন, এক ছড়ি কলা যখন গরিব মানুষের হাতে পড়বে, বন্ধু বান্ধবের হাতে পড়বে, আত্মীয় স্বজনের হাতে পড়বে, এর ভিতরে একটা মজা আছে, মানুষকে দিয়ে খাওয়ার একটা মজা। সেখান থেকেই শিক্ষণীয় বিষয়। এই যে দেখছেন যে আমরা অনেক গাছ রোপণ করেছি, যে চিংচিঙার গাছ দেখছেন, এটা যখন উঠে যাবে, যখন অনেক ফল ধরবে, এটা থেকে অনেক মানুষকে দেওয়া যাবে, একটা মজা আসবে। অনেক কলার কান পড়েছে আমাদের এখানে, আমরা নিজেরাও খাচ্ছি এবং পার্শ্ববর্তী দু একজনে দেওয়ার চেষ্টা করছি, সেখানে একটা মজা। আজ আপনাদের দেখাচ্ছি যে অবশ্যই একটি চারা লাগিয়ে যেমন যত্ন করে কিছু ফল পাওয়া যায়, ঠিক আল্লাহকে ভালোবাসলেও হয়তো আল্লাহ অনেক ফল আমাদের এই জীবনেও দেবেন এবং পরবর্তী যে মৃত্যুর পরে সেটা হয়তো অনেক ফল পাওয়া যাবে। এই যে দেখেন যে আমরা চিংচিঙার গাছ এই যে জাংলায় তুলে দিয়েছি, হয়তো অল্প দিনের মধ্যেই ফুল আসবে, ফল আসবে। এখান থেকে মানুষজনে নিজেরা দুই একটা খাবো, মানুষজনের যখন দুই একটা দেবো অনেক মজা লাগবে। এই নিমিত্তেই এই কষ্টগুলো করা। আসলেই হাফ কেজি 1 কেজি চিংচিঙা, 1 কেজি আলু তরকারি কিনতে কয় টাকায় লাগে। এই যে দেখেন যে গাছ যেমন জড়িয়ে দিচ্ছি উপরে ওঠার জন্য, বাড়ন্ত হওয়ার জন্য, ঠিক প্রত্যেকটি মানুষকে বাড়ন্ত হতে হলে, কিছু করতে হলে অবশ্যই এমন একটা কিছু জড়িয়ে ধরে আপনাদেরকে এগোতে হবে। যেমন একটি গাছ কুঞ্চি বয়ে বয়ে, জানালা বয়ে বয়ে অনেক বড়োর দিকে, অনেক উঁচুর দিকে চলে যায়, ঠিক মানুষও এরকম ছোট ছোট স্বপ্ন থেকে, এই যে দেখেন যে চিংচিঙা গাছগুলো অনেক সুন্দর হয়েছে। যখন এখান থেকে দেখবেন, আপনাদের দেখাবো, আপনারা আমাদের এপিসোডগুলো দেখেন, দেখাবো যেখানে কত চিংচিঙা ধরে। আমি অনেক দিন সে ছোটোকালে ব্যবসার আগে আমি আমার বাবার সাথে এইসব আবাদ করেছি। এত মজা আর এত ওঠে যে তখন মানুষকে দিয়েও শেষ করা যায় না, বাজারে বিক্রয় করেও শেষ করা যায় না, প্রতিদিন দুদাল গায়ের মতো তোলা যায়। তাই আপনারা আমার সেই চ্যানেল দেখে যদি একটুও শিক্ষণীয় বিষয়গুলো আমি আপনাদেরকে ধাবিত করতে পারি, যেমন একটি পুঁইয়ের গাছ দেখালাম, সেই গাছ গতবারই শেষ করে দিতে পারতাম, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে গতবারই শেষ হয়ে যেতে পারতো। যেহেতু পুঁইয়ের গাছটি এখনও আছে, সেটাও আপনাদের দেখাবো সেই পুঁইয়ের গাছ থেকে কতজনকে দিতে পারি, এবার নতুন করে আবার কি যেমন সাইজ হচ্ছে, যেমন দেখি তো কতদিন রাখা যায়, এবং এখান থেকে বড় মাপের আরও জানালা বৃদ্ধি করে আরও চালের উপর তুলে দিই, যেন আরও বহু মানুষকে দিতে পারি, এমন ধরনের একটা চিন্তাভাবনা করব। আপনারা দেখবেন যে আমরা কী করতে পারি। এই যে দেখেন যে কলার অনেক কান ধরে আছে, সুন্দর সুন্দর, এটাও খুব ভালো লাগে যখন মানুষকে দুই একটা দিয়ে খাওয়া যায়, নিজেরা খাওয়া যায়। দুপুরে বাজারে ব্যবসা থেকে এসে বাজারে এসে যখন ফল খাওয়া যায় তখন আসলে একটা মজা, একটা অন্যরকম ফিলিংস। এটা হয়তো শহরের লোক যারা শহরে যারা ছাদের উপর বাস করেন, বসবাস করেন, তারা হয়তো এই ফিলিংসটা হয়তো এত ফিল করতে পারেন না। তাই আপনাদের আমি একটা জিনিস বোঝাতে চাচ্ছি যে এই যে দেখেন কষ্ট করে চারা রোপণ করেছি নিজ হাতে। কেন নিজ হাতে রোপণ করেছি? দু একটা মানুষকে দেবো, দু একটা নিজে খাবো। এই দেখেন অনেক কষ্ট করে দুটি পিক আপ কেনা হয়েছে, এটাও কোনো ইলেকট্রিক মাল সেল দেওয়ার জন্য। এটা কেন যে আমার দ্বারা 10টি লোক খাটবে। যে দুটি গাড়ি দেখছেন, এই গাড়ি আমাদের 2-4 জেলায় ইলেকট্রিক মাল পণ্য, নেট পণ্য, হার্ডওয়্যার পণ্য বহন করে থাকে। আপনারা যেসব পণ্য চান আপনাদেরকে দিয়ে থাকি। আমরা ডেকোরেটর, ইলেকট্রিক হার্ডওয়্যারের ব্যবসা করে থাকি। এই যে আমার বড় আব্বু দেখেন গাড়ির উপর উঠেছিল, আমি তাকে ধমক দিন আমার জন্য বললাম যে হাত পাও ভেঙে যেতে পারে, গাড়ির উপর উঠছো তুমি। আমার এটা বড় আব্বু, আমার ছোটো ভাই আরিফ ইলেকট্রিকের ছেলে তানভীর বাবু।
আপনারা অবশ্যই আমার চ্যানেল দেখে একটু সামনের দিকে ধাবিত হবেন। এই দেখেন কুমড়ের গাছ দিয়েছি, এই কুমড়োর গাছ আমি ওয়ালের সাথ দিয়ে জানালা করে দেবো, কুঞ্চি বেঁধে হয়তো গুনা টোনা বেঁধে এখান দিয়ে জড়িয়ে দিলেই। এর আগে লাউ গাছ দিয়েছিলাম, অনেক লাউ ধরেছিল, অনেককে দিয়ে আমরা অনেক মজা করে খেয়েছি, খুব ভালো লেগেছে। এবার দেখি কুমড় চিংচিঙ্গা আমাকে কেমন মজা দিতে পারে এবং আপনাদেরকে আমি কি শেখাতে পারি এখান থেকে, যে আসলে একটা জিনিস একটা ফল মানুষকে দিয়ে খেলে কি মজা। আর আল্লাহ রব্বুল আলামিন একটা জিনিস যদি মানুষকে দিয়ে খাওয়া যায়, আল্লাহ রব্বুল আলামিনও খুশি হয় এবং ফল ফুলও আরও বাড়ন্ত থাকে, আরও বাড়ে, কমে না। যত মানুষকে দেওয়া যায় তত আরও আল্লাহ রব্বুল আলামিন বৃদ্ধি করে দেয়। এই যে দেখেন যে এই যে খাসির একটি ছোট্ট খামার করেছি, এটা কেন? আল্লাহকে পাওয়ার নিমিত্তে এবং আপনাদের কিছু শেখানোর নিমিত্তে, যে এখান থেকে একটা খাসি যেটা বড় ভালো মাপের খাসি হবে সেই খাসিটা আমি কুরবানি দেবো এই নিমিত্তে। তে আমি এই জমিটা লিজ নিয়েছি, এই খাসিকে ছেড়ে পালার জন্য চারিদিকে বাউন্ডারি করে দিয়েছি। আপনারা এখান থেকে যদি কিছু হয়তো আমার চ্যানেল থেকে শিক্ষা গ্রহণ করতে পারেন, আর আমিও কতটুকু ধরে রাখতে পারি এটাও আমার দেখার বিষয়। আপনারা আমার চ্যানেলটি বেশি বেশি দেখবেন এবং আমি কি করি এটাও দেখবেন। আমার ভালো যেটুকু আমার ভালো সার্থকতা, ভালো সফলতা সেটুকু আপনারা নেবেন। এই যে দেখছেন তিনটা বাঁশের আগা কেটে রেখেছি আমি এখান থেকে। আমি তিনটা বাঁশের আগা থেকে দুটি আগা নিয়ে গেলাম একটি কাজ করার জন্য। এটাও একটি শিক্ষণীয় বিষয়, আপনারা অবশ্যই এটা দেখবেন। এই যে দেখেন দুটা কুমড় গাছ হয়েছে আমাদের ওয়ালের সাথে, এটা আমি এই কুমড় গাছের সাথে পুঁতে দিচ্ছি এ কারণে এই গাছকে একটু শক্ত করে এটা ধরে উপরে ওঠার জন্য। যেমন আমরা একটা ব্যবসা করি, একটা স্বপ্ন দেখি, একটু উপরে ওঠার জন্য যে কোনো কিছু ধরে, একটা ব্যবসা ধরে, একটা চাকরি ধরে, ঠিক এই কুমড় গাছকে আমি উপরে উঠতে সাহায্য করলাম একটা বাঁশের আগা বয়ে যেন সে উপরের দিকে উঠতে পারে এবং আমাদের জন্য কি দিতে পারে সে। এই যে দেখেন যে আমি একটা আগা পুঁতে দিলাম, এটা বয়ে যখন উপরে উঠে যাবে, যখন ফল ধরবে, তখন কোনো এই গাছে কুমড় গাছকে শক্ত একটি হাতিয়ার হিসেবে এই আগাটাই প্রথমে উপরে ওঠার জন্য সে একটা সম্বল হয়ে থাকলো। এখানে হয়তো আরও কুঞ্চি টুঞ্চি দেবো। এটা বয়ে যখন উঠে যাবে, প্রথম ওঠার একটি প্রথম ধাপ, প্রথম সিঁড়ি হলো এই বাঁশের আগে এই কুঞ্চি। যখন উঠে যাবে তখন এটা বড়, যখন ফল দেবে তখন আমাদের জন্য একটি বড় হাতিয়ার হয়ে যাবে। এটাই অনেক শিক্ষণীয় বিষয় যে আসলে ছোটো ছোটো কাজ থেকেই দেখেন আমরা যে খাসিগুলো পালছি, কুরবানি এখান থেকে একটি সেরা কুরবানি দেবে আমার বিটি ঐশী মামুনিও অনেক সময়, যে ঐশীর বান্ধবীরাও অনেক সময় খাসি নিয়ে খেলা করে থাকে। যে দেখেন আমার ঐশী মামুনির বান্ধবীরা খাসিগুলো বাইরে ঘোরাঘুরি করছিল, তখন আবারও সেই বাউন্ডারির ভিতর দিয়ে দিল। আমি আরও দু একটি খাসি সামনের দিকে আছে, আমি আপনাদের দেখাবো যে এখান থেকেই এই যে একটি খাসি দেখতে পাচ্ছেন, এই যে একটা খাসি হলুদ, এই যে লাফালাফি করছে, বিস্কিট কালার, ঘিয়ে কালার যে খাসিটা যে অনেক দূরে দেখা যাচ্ছে, আপনাদের কাছে নিয়ে দেখাবো। হয়তো কাছে যাইতে দেবে না, এটি মনে হয় এবার কোরবানির উপযোগী হবে, আমার একটা বিশ্বাস। আমি বলেছিলাম যে সবচেয়ে সেরা যেটা হবে, সবচেয়ে মায়াবী যেটা ভালো হবে, ভালো লাগবে, সেটাই আমি কোরবানি দেবো। হয়তো এটাই কোরবানির, হয়তো আল্লাহ রব্বুল আলামিন বাঁচিয়ে রাখেন, এটাই কোরবানির জন্য হবে। এই যে কত মজা, অনেক খেলা করছে, এত আদর যত্ন করে যখন একটি খাসি একটি গরু কুরবানি দেব, এর মজাটাই আলাদা। এই যে দেখেন যে আমি খাসি নিয়ে সেই খামারের দিকে পৌঁছা দিতে যাচ্ছি। অনেক দূরে গিয়েছিল খাসিটা ঘুরতে ঘুরতে। এই যে আমার বড় বাবু তানবীর বাবু, আমরা খাসিটি সেই খামারের ভিতর ঢুকিয়ে দিলাম। এই যে দেখছেন বিস্কিট কালারের ঘিয়ে কালারের যে খাসিটা আমার খামারের ভিতর ঢুকে পড়েছে। হয়তো আমাদের স্বপ্ন এটাই সেরা হবে, এটাকে আমরা এবার কুরবানিতে আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য এই খাসিটাই কুরবানি দেবো, এটা নিয়ে যেহেতু ভালো সেরাটা কুরবানি দেবো নিজে হাতে যত্ন করে পেলে, তা আমার একটা বিশ্বাস। হয়তো আপনাদের চোখে কেমন দেখাচ্ছে সেটা জানি না। আর অনেক কথা বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার যে কোনো এপিসোডে। আল্লাহ হাফিজ।
তুমি যাহা করে গেলে কেউ জানে না, বারে বারে আর আশা হবে।